Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি এনটিপিসি গ্র্যাজুয়েট দু হাজার পঁচিশের All Shift Math Class thirteen নিয়ে, যার মধ্যে আজকের আমরা এগারো ছয় দু হাজার পঁচিশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি আমাদের বারোটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখানো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে যে thirty three point six semi বিশিষ্ট একটা অর্ধগোলাকার টুপির আয়তন নির্ণয় করতে হবে। তো এখানে আর এর মানটা হচ্ছে থার্টি থ্রি পয়েন্ট সিক্স, আমাদের এখান থেকে দুয়ের তিন পাই আর কিউবটা বার করতে হবে। দুয়ের তিন ইন্টু পায়ের মান বসানো দরকার নেই, কারণ এখানে পাই রয়েছে। তিনশো ছত্রিশ বাই দশ, তিনশো ছত্রিশ বাই দশ ইন্টু তিনশো ছত্রিশ বাই দশ, তিন দিয়ে কালো আছে এখান থেকে আমরা একশো বারো মানে দুশো চব্বিশ পাচ্ছি এখান থেকে আমরা। Three three six into two two four by হচ্ছে এখান থেকে, আচ্ছা এটা স্কোয়ার আছে আবার, তলায় রয়েছে আমাদের হাজার। আমরা এখান থেকে চেষ্টা করব যদি ইউনিটি দিয়ে কিছু মেলানোর চেষ্টা করা যায়। তো দেখো থ্রি থ্রি সিক্স মানে তিন তিন ছয়, তিন তিন ছয় ইন্টু হচ্ছে টু টু ফোর, তো ছয় ছয় এখান থেকে ছত্রিশ, ছত্রিশ আর চারে হচ্ছে এখান থেকে আমাদের একশো চুয়াল্লিশের চার, হাতে হয়েছে এখান থেকে আমাদের চোদ্দো, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের একটু করে দেখতে হবে, অল্প একটু করে দেখতে হবে। এইটার মঞ্চ আমরা গুণটা করে দেখি, যে কোনো একটা হয় এইটার সাথে এইটা বা এইটা। তো three three six into two two four মানে আমি এখান থেকে কাজ করি, টু টু ফোর মানে এখান থেকে দুশো প্লাস চব্বিশ, এই গুণটা করে দেখি। তো এটা করলে পাচ্ছি এখান থেকে আমাদের বাহাত্তর, এখানে পাচ্ছি আমি ছশো বাহাত্তর, পাশে দুটো শূন্য, থ্রি থ্রি সিক্স আর টু ফোর মানে ছয় চব্বিশে একচল্লিশে চার, হাতে চোদ্দো, তিন চব্বিশে বাহাত্তর, আর চৌদ্দ পাচ্ছি ছিয়াশি ছয় আট, তিন চব্বিশে বাহাত্তর আর আটে হচ্ছে এখান থেকে আশি, eight zero six four four six two, এখানে পাচ্ছি আমি সেভেন্টি ফাইভ। তাহলে এখান থেকে থ্রি থ্রি সিক্স পড়ে আছে seven five two six four, তলায় রয়েছে এখান থেকে ওয়ান থাউজেন্ড। তো দেখো তিনশো ছত্রিশ দিয়ে আমি গুণ করিয়ে দিই, আমি জাস্ট অল্প একটু গুণ করছি, চার ইন্টু এটা করলে কত পাচ্ছি আমরা এখান থেকে বারোশো আর এক মানে তেরোশো চুয়াল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা। চার নামে ওয়ান থ্রি ফোর হচ্ছে আমার হাতে থাকে। এখন এইটা ইন্টু ছয় করা মানে ছয় ছয় ছত্রিশে ছয়, হাতে রয়েছে তিন। দেখো তাহলে এখানে পাচ্ছি আমি ইউডিটা কত পাচ্ছি না ছয় পাচ্ছি, আর এখানে আছে চার, যেখানে দেখো যোগ করার পরে কিন্তু এই ডিটা কত আসছে না জিরো, অর্থাৎ চারের ঠিক আগে আসবে জিরো। এখন দেখো চার তো কোথাও নেই, তা জিরো দিয়ে দেখো শেষ কোথায়, দেখো জিরো দিয়ে শেষ দেখো একমাত্র এইখানে আছে। তাহলে অ্যান্সার কোনটা হবে? অপশান সি হবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পুরোপুরি গুণ করা দরকার নেই, করতে গেলে তো অনেকটা বড় হবে, ঠিক আছে। তাই আমরা চেষ্টা করলাম মেলানো, তো চারটা মিলছে না, তার ঠিক আগে দেখো জিরো আছে, তো জিরো দেখো একমাত্র এইখানেই আছে, তো অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো বলছে একজন ব্যক্তি তার মাসিক বেতনের বারো পার্সেন্ট বাড়ি ভাড়ায় ব্যয় করে, যদি তিনি প্রতি মাসে এত টাকা পরিবহনে এবং এত টাকা মুদিখানায় ব্যয় করে এবং অবশিষ্ট এত টাকা সঞ্চয় করে, তার মাসিক বেতন কত? ধরলাম মাসিক বেতন হচ্ছে এখান থেকে এক্স, তাহলে এক্সটা হচ্ছে বেতন, তার ওপর বারো পার্সেন্ট মানে এক্সের ওপর বারো বাই হান্ড্রেড, এর সাথে চারশো সাত টাকা যাচ্ছে পরিবহনে, এইট সিক্স ফাইভ সেভেন যাচ্ছে হচ্ছে মুদিখানায়, নাইন টু ফোর যাচ্ছে এখান থেকে সেভিংসে। তাহলে টোটাল এইটা হলো দেখো সব কটা খরচ মিলিয়ে কী হলো আমার টোটাল ইনকামটা হয়ে গেল। এখন এটা থেকে এটা বিয়োগ করে পাবো এখান থেকে আমরা অষ্টআশি এক্স বাই হচ্ছে হান্ড্রেড, আর এইটা আমাকে যোগ করতে হবে সাত সাথে চোদ্দো, চারে হচ্ছে আঠেরোর আট, হাতে হচ্ছে এক, পাঁচ দুয়ে সাত, আর একে হচ্ছে এখান থেকে আমাদের আট, ছিয়াশি আর নয় হচ্ছে এখান থেকে আমাদের পঁচানব্বই, আর চারে হচ্ছে এখান থেকে নিরানব্বই। তো এগারো দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে আট পাচ্ছি, এখানে কাটা হচ্ছে আমরা নয় জিরো আট, আর আট দিয়ে কাটলে পাচ্ছি আমরা এক কাজ করি আট, হ্যাঁ আট দিয়ে কাটা যাবে, আট দিয়ে কাটলে হচ্ছে আট এগারো অষ্টআশি, না পুরোপুরি যাবে না, চার দিয়ে কাটি পঞ্চ, এখানে হচ্ছে দুই, চার দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা চার দুগুণে আট এক, চার দুগুণে আট, এখানে হচ্ছে সাত, দুই দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা two two seven into five zero, একশো পঁয়ত্রিশ পাচ্ছি, পাঁচ দুগুণে দশ মানে one one three five zero, এইটা হচ্ছে তার মাসিক বেতন, যেটা আমাদের অপশান এতে আছে। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে বলছে কি সরলতম মান নির্ণয় করতে হবে। তাহলে একত্রিশের পাওয়ারে কত আছে এখান থেকে দশ আছে, দুইয়ের পাওয়ারে আছে এখান থেকে পনেরো, চুরাশির পাওয়ারে আছে এখান থেকে ছয়, এখানে আছে একত্রিশের পাওয়ার হচ্ছে নয়, দুইয়ের পাওয়ার হচ্ছে চোদ্দো, চুরাশির পাওয়ার হচ্ছে এখান থেকে পাঁচ। এই পাওয়ারগুলো পড়লে বিয়ে হয়ে যায়। তাহলে এখানে পাচ্ছি আমি একত্রিশ, এখানে পাচ্ছি আমি দুই, এখানে পাচ্ছি আমি চুরাশি, তাহলে এখানে পাচ্ছি আমি সিক্স টু পাচ্ছি এখান থেকে চার ইন্টু হচ্ছে একুশ, মানে চার দুগুণে আট, চার চোখ চব্বিশ, টু ফোর এইট ইন্টু একুশ, আট একুশ হচ্ছে ওয়ান সিক্সটি এইটের আট, এখানে হচ্ছে সিক্সটিন, চার একুশে চুরাশি, আর ছয় হচ্ছে এখান থেকে একশো শূন্য, হাজার হচ্ছে দশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, দশ হচ্ছে এখান থেকে বাহান্ন, ফাইভ টু জিরো এইট মানে অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স ওয়াই যেটার বেতন হচ্ছে এত এত অনুপাতে রয়েছে, যদি তাদের বেতন এত কমে বলছে এত পার্সেন্ট এত পার্সেন্ট এবং এত পার্সেন্ট বৃদ্ধি অনুমোদিত হয়, তাহলে নতুন অনুপাতটা কত হবে? দেখো দশ হচ্ছে, এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে জেড। তাহলে দেখো এক্সের বেতনটা বাড়ছে কত না বিরাশি পার্সেন্ট, তাহলে একশোর সাথে যোগ করলে পাচ্ছি কিন্তু আমরা একশো বিরাশি বাই হচ্ছে হান্ড্রেড। এখানে দেখো ওয়াইয়ের বেতন কত না কুড়ি, এটা কত হবে না একশো পঞ্চাশ বাই হচ্ছে একশো, আর একইভাবে কুড়ির ওপর কী হবে এখান থেকে একশো উনিশ বাই হচ্ছে একশো। তলার একশোগুলো প্রত্যেকটা কাটে, একটা করে শূন্য এখান থেকে কাটে প্রত্যেকটা। আচ্ছা বিরাশি হচ্ছে ওয়ান এইট্টি টু, এখানে পাচ্ছি আমি কত না তিনশো পাচ্ছি, আর এখানে পাচ্ছি হচ্ছে দুশো আটত্রিশ, দুই দিয়ে কাটো পাচ্ছি এখানে আমরা নাইনটি ওয়ান, এখানে পাচ্ছি ওয়ান ফিফটি, এখানে পাচ্ছি আমি ওয়ান ওয়ান নাইন, যেটা আমাদের অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, Two one six x cube সাতাশ ওয়াই কিউব প্লাস তিনশো চব্বিশ এক্স স্কোয়ার ওয়াই প্লাস একশো বাষট্টি এক্স ওয়াই স্কোয়ার সমতুল্য নিম্নের কোনটি? দেখো কিউবগুলো জাস্ট চেক করো কী কী আছে। এখানে আছে সিক্স এক্সের হোল কিউব আর এখানে আছে এটা থ্রি ওয়াইয়ের হোল হোল কিউব, তার মানে নিশ্চয়ই এটা six x plus three y তার হোল কিউব, কারণ এটা three square b three b square ফর্মে রয়েছে এটা। তাহলে এখানে দেখো কোনটা হচ্ছে, এখানে হচ্ছে কিন্তু আমাদের অপশান এটা six x plus three y তার হোল কিউব। পরের প্রশ্ন sec A minus tan A, sec A minus tan A তার square one plus sine A তার হচ্ছে স্কোয়ার, তলায় রয়েছে কি এখান থেকে না কস স্কোয়ার এ, ঠিক আছে। এক কাজ করি বরঞ্চ আমরা sec A minus tan A যেটা আমাদের থাক, এই কস স্কোয়ার এটাকে এইটার স্কোয়ারের ভেতরে ঢুকিয়ে নিই, তাহলে ওয়ান প্লাস সাইন এ তলায় কী হচ্ছে এখান থেকে না কস এ হচ্ছে, আর বাইরে হচ্ছে স্কোয়ার। এখন এখানে পাচ্ছি আমি এটা মাথায় স্কোয়ার আছে sec A minus tan A তার স্কোয়ার। এখন দেখো যদি আমি এইটাকে যদি সেপারেট করি তাহলে ওয়ান বাই কস এ মানে কী হবে এখান থেকে না সেক সেক এ হবে, আর সাইন বাই কস করলে কী হবে এখান থেকে না ট্যান এ হবে, তাহলে এটা আমাদের স্কোয়ার। এখন এইটা হচ্ছে এ মাইনাস বি, এটা হচ্ছে এ প্লাস বি, সূত্র কি A square minus B square, যেটা হচ্ছে আমাদের এখানে sec square A minus tan square A, আর তার মাথাতে হচ্ছে স্কোয়ার। তাহলে এখান থেকে এমনিতেই এর মানটা ওয়ান, তাহলে ওয়ান স্কোয়ার ওয়ানই হবে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, তো এখানে বলছে Priya forty five KG apple ও আম বারোশো চল্লিশ টাকায় কিনেছিল। আপেল এবং আমের দাম যথাক্রমে এত কেজি এবং এত কেজি হলে সে আলাদাভাবে আমের জন্য কত টাকা খরচ করেছে? দেখো এইটা কিন্তু সব মিলিয়ে বলা আছে, এটা হচ্ছে ফর্টি ফাইভ কেজি হচ্ছে আপেল ও আম মিলিয়ে, আর এখানে খরচটাও কিন্তু সব মিলিয়ে বলা আছে, ঠিক আছে। আচ্ছা সে আলাদাভাবে আমের জন্য কত টাকা খরচ করেছে? দেখো আমের দাম কোনটা না তিরিশ, ঠিক আছে। এখন দেখো আমরা এখান থেকে একটা কাজ করতে পারি, আমরা এখান থেকে দেখো এমনিতে করতে গেলে অনেকগুলো প্রসেস হয়, আমরা এখান থেকে অপশান টেস্টটা করলে কিন্তু খুব তাড়াতাড়ি করা যেতে পারে। দেখো তিনের মাল্টিপিল কোনটা, দেখো এখানে তিনের মাল্টিপিল কোনটা, তেরো ছয় দেখো উনিশ, এটা তো নয়, নয় ছয় পনেরো, এটা এটা তো নয়, এটাও দেখো নয়। তাহলে দেখো তিরিশের মাল্টিপিল বলতে গেলে একমাত্র কোনটা হচ্ছে না সিক্স নাইন জিরো, তার অ্যান্সার কী হবে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। সবথেকে বেস্ট হচ্ছে কিন্তু এখানে অপশান টেস্ট করে নেওয়াটা। পরের প্রশ্ন, দুটি সংখ্যা যথাক্রমে বলছে তৃতীয় সংখ্যা থেকে এত পার্সেন্ট এবং এত পার্সেন্ট বেশি হলে সংখ্যা দুটির অনুপাত কত? সাপোজ ধরলাম থার্ড সংখ্যাটা হচ্ছে এখান থেকে আমাদের একশো, তাহলে ফার্স্ট এবং সেকেন্ড সংখ্যাটা কত হবে, একটা হবে ওয়ান ফর্টি সিক্স, কেন ফর্টি সিক্স বেশি, একটা হচ্ছে ওয়ান ফিফটি ফোর, কাটাকুটি করলে পাচ্ছি এখানে আমরা সেভেন্টি থ্রি আর এখানে পাচ্ছি আমি সেভেন্টি সেভেন, তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন ব্যবসায়ী এত টাকায় একটা শার্ট বিক্রি করে ফাইভ পার্সেন্ট তার ক্ষতি হয়, এটাকে সে এত টাকায় বিক্রি করলে তার এক্স পার্সেন্ট লাভ করবেন, তো এক্সের মানটা কত? তো দেখো এসপি কত এখান থেকে নশো পঞ্চাশ, ফাইভ পার্সেন্ট তার ক্ষতি হয়েছে, তাহলে সিপি কত হবে নাইন ফিফটি ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে পঁচানব্বই, মানে এখানে পাচ্ছি আমি হচ্ছে হাজার। তাহলে দেখো তেরোশো পঞ্চাশ টাকা বিক্রি করে তার কিন্তু এক্স পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে লাভ কত হচ্ছে না তিনশো পঞ্চাশ টাকা লাভ হচ্ছে, তিনশো পঞ্চাশ টাকা লাভ হচ্ছে হাজারের ওপর, তাহলে একশোর ওপর লাভ কত হবে এখান থেকে পাচ্ছি আমি পঁয়ত্রিশ পার্সেন্ট, যেটাই হচ্ছে এক্সের মান। এক্সের মান হচ্ছে এখান থেকে আমাদের পঁয়ত্রিশ পার্সেন্ট, অপশান বি। পরের প্রশ্ন, একজন ব্যক্তি তার মাসিক আয়ের এইট্টি পার্সেন্ট ব্যয় করে, তিনি প্রতি মাসে এত টাকা সঞ্চয় করতে সক্ষম হন, তার মাসিক ব্যয় কত? ঠিক আছে, দেখো আশি বাই একশো মানে আমি কাটাকুটি করলে আশি বাই একশো করলে পাচ্ছি আমরা এখান থেকে চার বাই পাঁচ, মানে পাঁচ টাকা যদি তার ইনকাম হয় সেখান থেকে খরচা করছে কত এখান থেকে না চার টাকা। ঠিক আছে, তাহলে এই যে গ্যাপটা হচ্ছে একের, সেটা হচ্ছে কত না সেভিংস হচ্ছে, যেটার মান হচ্ছে এখান থেকে সিক্স সেভেন থ্রি এইট। তাহলে মাসিক ব্যয় কত, ব্যয় মানে কি এখান থেকে চারের মানটা six seven three eight into হচ্ছে চার, চার আটটা বত্রিশে দুই, হাজারে তিন, তিন চার বারো তিনে পনেরো পাঁচ, হাজার হচ্ছে এক, চার সাথে আঠাশ একে উনত্রিশে নয়, দুই চব্বিশ ছাব্বিশ, two six nine five two হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ডেটার বলছে মোট মিডিয়ান অপেক্ষা এত বেশি হলে মোট মিডিয়ান অপেক্ষা কত বেশি হবে, মোট মিন অপেক্ষা। দেখো তাহলে মোট থেকে মিন যদি বাদ দিয়ে দিই তাহলে পাবো কত এখান থেকে আমরা বারো পয়েন্ট ছয়। আমরা কি জানি ফর্মুলাটা, মোড ইকুয়াল টু হচ্ছে three median minus two mean. ঠিক আছে, লাস্ট সম্পর্কটা কার মধ্যে চেয়েছে মোড আর হচ্ছে মিডিয়ান, তার মানে মিনটাকে আমি এখানে রিপ্লেস করে দেবো। তাহলে এখান থেকে মোড যেরকম আছে থাক, থ্রি মিডিয়ান যেরকম আছে থাক এখান থেকে, তো এখান থেকে টু মিনে যায় কী লিখবো আমরা, মিনটা লিখবো এখান থেকে আমরা এমও ডি মোড, আর এখানে লিখবো হচ্ছে মোড মাইনাস হচ্ছে বারো পয়েন্ট ছয়। ঠিক আছে, আচ্ছা দেখো এখান থেকে দুটো মুড আসছে, যেটা এপারে গেলে হয়ে গেল তিনটে মুড। ঠিক আছে, তিনটে মুড আর এখান থেকে তিনটে মিডিয়ান, ঠিক আছে, পড়ে আছে। আর এখানে দেখো গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা বারো পয়েন্ট ছয় আর দুই গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ পয়েন্ট দুই। তাহলে এখান থেকে দেখো মোট মাইনাস মিডিয়ান কত আমাদের চেয়েছে, এখান থেকে তিনটা কমন তুললাম, করে আমরা এটাকে ভাগ করে দেবো, তিন দিয়ে ভাগ করলে পাচ্ছি এখান থেকে আমরা eight point four, option D হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নটা সংখ্যার গড় বলছে এখান থেকে সতেরো, সাতটার গড় বলছে এখান থেকে ষোলো, বাকি দুটোর গড় কত? দেখো এটা ছোটো আছে একদম, টোটাল কত এখান থেকে না একশো তিপ্পান্ন, এটা কত এখান থেকে না একশো বারো এখান থেকে, তাহলে পড়ে আছে কত এখান থেকে না একত্রিশ, মানে একচল্লিশ পড়ে আছে, তাই তো একচল্লিশ পড়ে আছে। দুটো সংখ্যার সমষ্টি হচ্ছে একচল্লিশ, তাহলে গড় কত হবে না একচল্লিশ বাই হচ্ছে দুই, তার মানে হচ্ছে কুড়ি পয়েন্ট পাঁচ। ছোটো সংখ্যা যখন গুণ করে করে দাও, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখানে অষ্টআশি বাই হচ্ছে নাইন ইন্টু চুয়াত্তর প্লাস তিরিশ যোগ করলে কত পাচ্ছি এখান থেকে আমরা একশো চার প্লাস হচ্ছে সাঁইত্রিশ। তো এখানে কাটাকুটি তো কিছু যাবে না, এই হচ্ছে সমস্যা, আমাকে পুরো গুণ করতে হবে। তাহলে এখানে পাচ্ছি আমি অষ্টআশি ইন্টু হচ্ছে একশো মানে দুটো শূন্য পাচ্ছি এখান থেকে আমি চার, অষ্টআশি পাচ্ছি এখান থেকে আমরা তিনশো বাহান্ন, তাহলে এখানে পাচ্ছি পাঁচ, এখানে হচ্ছে nine one nine one five two plus সাঁইত্রিশ ইন্টু হচ্ছে নাইন। তো একটা জিনিস দেখো nine one five two plus হয়ে কিছু সংখ্যা বাড়বে, তাহলে দেখো টু টু থ্রি জিরো তো হবে না, থ্রি এইট সেভেন টু হবে না, ফোর টু জিরো ফাইভ হবে না, তাহলে কোনটা হবে নাইন ফোর এইট ফাইভ হবে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পুরোপুরি করা দরকার আছে কি আর, কারণ এর থেকে তো বেশিই হবে একটু, তো এই তিনটে তো কোনোভাবে হচ্ছে না, অপশান সি হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এ একটা কাজ আঠেরো দিনে করতে পারে আর বি করতে পারে বাইশ দিনে, যদি তারা প্রথম দিন বি দিয়ে শুরু করে বিকল্প দিনে কাজ করে, তাহলে কাজটা সম্পূর্ণ হতে কদিন লাগবে? তো দেখো এ কাজটা করে এমনিতে আঠেরো দিনে, বি করতে পারে হচ্ছে এখান থেকে বাইশ দিনে। তো এখান থেকে দুই ইন্টু নয় ইন্টু হচ্ছে এগারো, তো এখানে পাচ্ছি আমি ওয়ান নাইনটি এইট পাচ্ছি। তো এখানে হচ্ছে এর এগারো এফিসিয়েন্সি আর এখানে হচ্ছে নয় এফিসিয়েন্সি। তাহলে প্রথম দিন যাচ্ছে বি গিয়ে কিন্তু নয় ইউনিট কাজ করে দিয়ে আসছে, এ যাচ্ছে গিয়ে এগারো ইউনিট কাজ করছে। তাহলে দুদিনে কতটা হচ্ছে? দুদিনে হচ্ছে কিন্তু প্রায় কুড়ি ইউনিটের মতো, ঠিক আছে। তো আমরা এক কাজ করি, অপশান দেখো কি আছে এখানে আঠেরো উনিশ এভাবে রয়েছে। তো আমি কাজ করি দুই দুইকে নয় দিয়ে গুণ করি, তাহলে পাচ্ছি কত আমরা এখান থেকে না আঠেরো দিনে হচ্ছে এখান থেকে একশো আশি ইউনিট কাজ হচ্ছে। এবার উনিশতম দিনে কে যাবে? আবার ওই বি যাবে, গিয়ে কিন্তু নয় ইউনিট কাজ করে দেবে, কত হবে না ওয়ান এইট্টি নাইন হয়ে গেল। এখন কাজ পড়ে আছে কত, রিমেনিং ওয়ার্ক কত পড়ে আছে না one ninety eight, total one eighty nine হয়ে গেছে, তার পড়ে আছে হচ্ছে নয় ইউনিট। এই কাজটা কে করবে না এ করবে, তার টাইম লাগবে কত, নয় পড়ে আছে, তার এফিসিয়েন্সি হচ্ছে এগারো, তার নাইন বাই এগারো হচ্ছে তার এক্সট্রা টাইম লাগবে। এমনিতে দেখো উনিশ দিন লেগে গেছিলো, আরও লাগছে কত না উনিশ, তার সাথে নয়ের এগারো এক্সট্রা লাগছে, কত হচ্ছে না উনিশ পূর্ণ নয়ের এগারো দিন, যেটা হচ্ছে অপশান ডিতে আমাদের রয়েছে অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন কী বলছে, বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদের হারে এত টাকা এত টাকা হতে কত সময় লাগবে? তো দেখো এখান থেকে পাচ্ছি আমি ষাট টাকা, আর এখানে পাচ্ছি আমি হচ্ছে কত না বারোশো ষাট টাকা হচ্ছে আমার এখান থেকে সুদ হচ্ছে। তাহলে বারোশো ষাট টাকা সুদ হচ্ছে চোদ্দোশো চল্লিশের ওপর টেন পার্সেন্ট হারে, আমি ধরলাম টি বছরে বাই হচ্ছে হান্ড্রেড, দুটো শূন্য এখান থেকে কাটে, টির মানটা পাচ্ছি এখান থেকে one two six zero one four four. তো এখান থেকে বারো দিয়ে কাটা পাচ্ছি আমরা এখান থেকে একশো পাঁচ, এখানে পাচ্ছি আমি বারো, দেখো বারো আটে ছিয়ানব্বই, তাহলে এইট পয়েন্ট সামথিং তো আসবেই আসবে, তাহলে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অর্জুন তার জিনিসপত্রের দাম ক্রয় মূল্যের চেয়ে ফিফটি পার্সেন্ট বেশি চিহ্নিত করেছে, যদি তিনি টোয়েন্টি সিক্স পার্সেন্ট ছাড় দেওয়ার পর এত টাকা জিনিসটা বিক্রি করে তাহলে জিনিসপত্রের ক্রয় মূল্য কত হবে? আচ্ছা দেখো আমি ধরে নিই এখান থেকে, আমি সাপোজ ধরলাম যে সিপি হচ্ছে এখান থেকে আমাদের একশো, আমাদের মার্কস প্রাইস কত হবে এখান থেকে না একশো পঞ্চাশ হবে। টোয়েন্টি সিক্স পার্সেন্ট ছাড় দেওয়ার পর এসপি কত হচ্ছে না একশো পঞ্চাশের ওপর হচ্ছে এটা আমাদের এইটটি সরি সেভেন্টি ফোর হবে, সেভেন্টি ফোর বাই হচ্ছে হান্ড্রেড। তো এখান থেকে এক কাজ করি পঞ্চাশ দুই তিন, আচ্ছা চুয়াত্তর আর পনেরো গুণ করলে পাচ্ছি এখান থেকে আমি চার পনেরো একটা শূন্য এখান থেকে কাটে, চার পনেরো ষাটের শূন্য হাতে রয়েছে এখান থেকে ছয়, সাত পনেরো একশো পাঁচ আর ছয় হচ্ছে একশো এগারো, মানে ট্রিপল ওয়ান, এটা হচ্ছে আমার এসপি। এখন এই ট্রিপল ওয়ানের মানটা দেওয়া আছে এখান থেকে eight six five eight zero, তাহলে এখান থেকে একের মানটা কী হবে এখান থেকে eight six five eight zero একশো এগারো, তো এটা কি কাটাকুটি যায়? আমার লাগবে হচ্ছে কি না এখানে ক্রয় মূল্য, মানে একশোর মানটা বার করতে হবে। একটা জিনিস দেখো একশো মান বার করতে যাওয়া মানে এর সাথে তো লাস্টে দুটো শূন্য আসবেই আসবে, তাই না? লাস্ট বলছি আমি, লাস্ট বলছি কিন্তু দুটো শূন্য আসবেই আসবে। তো দেখো এখানে কিন্তু এই বি সি এ কোনো অপশানে কিন্তু শূন্য শূন্য নেই, একমাত্র অপশান ডিতে আছে, তাহলে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। আর একবার নাহলে এটা ভাগ করে দেখেও নিতে পারো, মিলে যাবে, অসুবিধা কিছু নেই। ট্রিপল ওয়ান এখানে দেখো সাত দিয়ে যায়, সাতশো সাতাত্তর যাচ্ছে এখান থেকে, এখানে হচ্ছে আট যাচ্ছে এখান থেকে, ঠিক আছে, সাত একে আট, এখানে আট এইট মানে এখানে সেভেন্টি হাজার, তো কত হচ্ছে এখান থেকে সেভেন্টি এইট থাউজেন্ড, যেটা আমাদের অপশান ডিতে আছে। তোমার বলছে একটা ব্যাংক অর্ধবার্ষিক ভিত্তিতে গণনা করা বার্ষিক সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ প্রদান করে একজন গ্রাহক বছরের পয়লা জানুয়ারি এবং পয়লা জুলাই প্রতিটিতে বলছে এত এত টাকা জমা করে, বছর শেষে সুদের মাধ্যমে তিনি যে পরিমাণ লাভ করতেন তা হলো কত। তো দেখো আমরা প্রথমে first January to thirtieth June অবধি আমরা আগে হিসেব করব। আর যেহেতু বলছে এখানে অর্ধবার্ষিক, সেক্ষেত্রে কী হবে না সেভেন পয়েন্ট এইট পার্সেন্টটাকে আমি দুভাগে ভাগ করবো, কত হবে না থ্রি পয়েন্ট নাইন পার্সেন্ট করে হবে। তাহলে প্রথমে হচ্ছে এই টাকাটা আছে নাইন নাইন টু জিরো, তার উপর এইটা, তার মানে থার্টি নাইন বাই হচ্ছে এখান থেকে হাজার। তো দেখো তিন দিয়ে খাওয়ালে পাচ্ছি আমরা প্রথমে গুণ করে তিন ইন্টু তেরো করে দিই, তিন দুগুণে ছয়, এখানে পাচ্ছি আমি two nine seven six into হচ্ছে তেরো, ছ তেরো আটাত্তরের আট, হাতে হচ্ছে সাত, সাত নং একানব্বই, আর সাথে হচ্ছে আটানব্বইয়ের আট, নয় পাচ্ছি এখান থেকে আমরা নয়, আর তেরো হচ্ছে একশো সতেরো, নয় একশো ছাব্বিশের ছয়, হাতে হচ্ছে এখান থেকে বারো, ছাব্বিশ আর বারোতে পাচ্ছি এখান থেকে আমরা আটত্রিশ, তার মানে three eight six point eight eight. এইবার দেখো কী করবো আমরা এখান থেকে first July to thirty first December অবধি আমরা হিসেব করবো এবার। তো এবার দেখো টাকাটা ডবল হয়ে যাচ্ছে, nine nine two zero into two হয়ে যাবে, মানে এখানে পাচ্ছি আমি one nine eight four zero, তার উপর এইটা চাপাবো আমরা, ঠিক আছে, প্লাস যে ইন্টারেস্টটা পেয়েছি এখান থেকে আমি ধরো থ্রি এইট সেভেন ধরে নিচ্ছি এটাকে আমি, তো তার উপরেও কিন্তু আমি একইভাবে এইটা চাপাবো, ঠিক আছে। কত হয় দেখবো এবার আমরা, শূন্য শূন্য কাটে এখান থেকে। আচ্ছা প্রথমে আমি তিন দিয়ে খাওয়াচ্ছি এটাকে, ইন্টু তিন মানে তিন চার বারো দুই, হাতে রয়েছে এক, চব্বিশ একে পঁচিশের পাঁচ, হাতে রয়েছে এখান থেকে দুই, সাতান্ন আর দুয়ে হচ্ছে এখান থেকে আমাদের উনষাট, ইন্টু হচ্ছে তেরো, তেরো দুই গুণ ছাব্বিশের ছয়, হাতে রয়েছে এখান থেকে দুই, পঁয়ষট্টি দুই সাতষট্টি সাত, হাতে রয়েছে ছয়, একশো সতেরো আর ছয় একশো তেইশে তিন, হাতে রয়েছে এখান থেকে বারো, পঁয়ষট্টি আর বারোতে পাচ্ছি এখান থেকে আমরা সাতাত্তর, তাহলে এখান থেকে পাচ্ছি আমি seven seven three point seven six. আর এটা করলে কত পাচ্ছি এখান থেকে আমরা তিন সাত একুশের এক দুই, চব্বিশ দুই ছাব্বিশের ছয় দুই নয় এগারো ইন্টু তেরো, তেরোকে তেরো তিন হাতে রয়েছে এক, আটাত্তর একে উনআশি নয়, হাতে রয়েছে এখান থেকে সাত, ওয়ান ফর্টি থ্রি আর হচ্ছে ওয়ান ফাইভ জিরো, মানে বলতে গেলে এটা ফিফটিন পয়েন্ট ওয়ান প্রায়। আচ্ছা যোগটা করি এখান থেকে আমি পয়েন্ট এইট সিক্স, এখানে পাচ্ছি আমি আট পাচ্ছি, এখানে পাচ্ছি আমি সাত আট, ঠিক আছে। আর আমাদের তার সাথে আগের ইন্টারেস্টটাও যোগ করে দেখে নিতে হবে কত হয় টোটালটা। আট ছয় চোদ্দো চার, হাতে হচ্ছে এক, আট আট ষোলো একে সতেরো সাত, হাতে রয়েছে এক, আট ছয় চোদ্দো একে পনেরো পাঁচ, হাতে রয়েছে এক, ষোলো একে সতেরো, এখানে পাচ্ছি আমি কত এগারো, one one seven five point. দেখো এবার কাছাকাছি কী হয়, দেখো এখানে দেখো একদম কিন্তু অপশান এটা হচ্ছে কাছাকাছি, তো অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, বারো সেমি বিশিষ্ট একটা বৃত্তে বলছে দেড়শো ডিগ্রি কেন্দ্রীয় কোণ বিশিষ্ট ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো কি হয় না theta by three sixty into হচ্ছে পাই আর স্কোয়ার, ঠিক আছে, এইটা হচ্ছে আমার ফর্মুলা এখান থেকে। তো দেড়শো হচ্ছে এখানে থিটা, তাহলে দেড়শো বাই তিনশো ষাট, পাইটার মান থাক, আর এর মানটা কত হচ্ছে এখান থেকে না বারো ইন্টু বারো, তো বারো দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমরা তিরিশ পাচ্ছি, তিরিশ দিয়ে কাটা হচ্ছে এখান থেকে আমরা পাঁচ, পাঁচ বারো হচ্ছে এখান থেকে ষাট, তাহলে সিক্সটি পাই, এটা হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন কী বলছে এখানে fourteen by fourteen is to A double is to A fifty six হলে এর ধনাত্মক মান, তাহলে দেখো এ এ গুণ করলে হয় এখান থেকে এ স্কোয়ার, তাহলে চোদ্দো ইন্টু ছাপ্পান্ন, চোদ্দো ইন্টু হচ্ছে ছাপ্পান্ন, ছাপ্পান্ন মানে হচ্ছে আবার এখান থেকে চার ইন্টু চোদ্দো, তাহলে এর মানটা কত হবে না দুটো চোদ্দো থেকে একটা চোদ্দো বেরোবে এখান থেকে, আর চার থেকে একটা দুই বেরোবে, কত হচ্ছে এখান থেকে না টোয়েন্টি এইট, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পি কিউ আর হচ্ছে একটা বৃত্তের ব্যাস, যেখানে পি কিউ এবং আর কিউ হচ্ছে দুটো জ্যা, চাপ পি কিউ এর দৈর্ঘ্য আর কিউ চাপের দৈর্ঘ্যের হচ্ছে অর্ধেক, তাহলে সেক্ষেত্রে কোণ পি ও কিউ এর মানটা কত? তো সাপোজ এই হচ্ছে আমার একটা বৃত্ত পি, এটা হচ্ছে ও, এটা হচ্ছে আর, তাহলে এইটা যদি পি কিউ ধরি তাহলে এটা হবে আমার এখান থেকে আর কিউ, এখন এটা দৈর্ঘ্যটা এটা দৈর্ঘ্যের অর্ধেক। এখন দেখো আর্ক লেন্থ যেটা আছে না, আর্ক লেন্থ কিন্তু সবসময় প্রপোর্শনাল টু সেন্ট্রাল অ্যাঙ্গেল, অর্থাৎ আমি বলতে চাইছি কোণের অনুপাত যা হবে তাদের দৈর্ঘ্য অনুপাতটাও তাই সেমই হবে। আচ্ছা আমি এটা সেটা যোগ করে দিচ্ছি, সাপোজ ধরলাম যে পি ও কিউ, এইটা ধরলাম আমি হচ্ছে এক্স, তাহলে এটা হচ্ছে আমার ওয়াই, তাহলে এমনিতেই এক্স প্লাস ওয়াই কত হচ্ছে এখান থেকে একশো আশি হচ্ছে। এখন এটার সামনে হচ্ছে এই কোণটা, তার মানে আমি আলটিমেট এইটার মাপ যা এইটার মাপের তো অর্ধেক, অর্থাৎ এখানে বলে দিয়েছে যে পি কিউ এর মাপটা কার অর্ধেক না আর কিউ এর অর্ধেক, তার মানে এখানে আলটিমেট এক্সটা হচ্ছে এখানে আমাদের ওয়াই এর অর্ধেক, তার মানে এখান থেকে আমি ওয়াই বাই টু বসিয়ে দিই, প্লাস ওয়াই ইকুয়াল টু হচ্ছে একশো আশি, এখানে পাচ্ছি আমি থ্রি ওয়াই বাই টু পাচ্ছি এখান থেকে আমরা একশো আশি, তাহলে ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমরা একশো কুড়ি, একশো কুড়ি মানে তাহলে এখান থেকে আমাদের এক্সের মানটা কত হবে এখান থেকে এক্সের মানটা হবে এখান থেকে একশো কুড়ি বাই দুই, তার মানে হচ্ছে এখান থেকে ষাট ডিগ্রি, সিক্সটি ডিগ্রি হচ্ছে রাইট অ্যান্সার। এখানে আর্ক লেন্থ যেটা বলেছে সেটাই কিন্তু আমাদের এখানে কোণের মধ্যেও কিন্তু সম্পর্কটা স্থাপন করে নিতে হবে, তবেই কিন্তু অঙ্কটা হবে এখানে। আর এমনিতেই arc length proportional to central angle হয়, সেক্ষেত্রে এই অনুপাত যা হয় আর এর কোণের অনুপাত কিন্তু সেমই হবে। পরের প্রশ্ন, একটা দ্বিঘাত সমীকরণে বলছে বীজগুলো হচ্ছে বাস্তব এবং সমান হলে কে স্কোয়ার মাইনাস পাঁচের মানটা কত? Two x square minus eight x plus k equal to zero. তো এটার ডিটারমিনেন্ট কী হবে না দেখো বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা আমরা এখান থেকে বার করতে হবে। তো এখানে হচ্ছে আটের স্কোয়ার হচ্ছে এখান থেকে আমাদের চৌষট্টি মাইনাস ফোর এ সি, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে আমার সি, তাহলে এখান থেকে ফোর এসি মানে চার ইন্টু দুই ইন্টু কে। এখন এটাকে আমাকে জিরো করতে হবে, কারণ এখানে বলেছে বাস্তব এবং সমান, ঠিক আছে, বি স্কোয়ার মাইনাস ফোর এসির মানটা জিরো হলে তবেই হয় এটা। তাহলে এখান থেকে চৌষট্টি সমান সমান হচ্ছে এখান থেকে এইট কে, তাহলে কে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা আট পাচ্ছি। এখন কি চাইছি এখান থেকে কে স্কোয়ার মাইনাস ফাইভের মানটা, তাহলে এখানে পাচ্ছি আমি চৌষট্টি মাইনাস পাঁচ মানে পাচ্ছি এখান থেকে আমরা ফিফটি নাইন, যেটা হচ্ছে অপশান বিতে আছে। ওকে, পরের প্রশ্ন কী বলছে এখানে নেক্সট চলো কী বলছে এখানে, বলছে প্রদত্ত ডেটা বলছে এখানে মোড নির্ণয় করতে হয়। মোড মানে যে সংখ্যাটা একাধিকবার আছে। দেখো আমরা এখান থেকে অপশান ধরে ধরে করবো। দেখো প্রথমে দেখো ফর্টি ওয়ান, দেখো এখানে একবার আছে, এখানে একবার আছে, দুবার আছে, এখানে একবার আছে, তিনবার আছে, ঠিক আছে। ফিফটি ফাইভ দেখো এখানে একবার আছে, এখানে আর তো নেই, তো অপশান থেকেই বাদ। ফর্টি এইট দেখো একবার আছে, এখান থেকে দুবার আছে, তো এটা দুবার আছে, এটা তিনবার আছে। ফর্টি ফাইভ দেখো এখান থেকে একবার আছে, আর দেখো এখানে কোথাও নেই, তাহলে একমাত্র দেখো বেশিবার কত কোনটা আছে না ফর্টি ওয়ান, তাহলে ফর্টি ওয়ান হচ্ছে এখানে আমাদের মোট। পরের প্রশ্ন বলছে এখানে সরল করতে বলেছে পাঁচ মাইনাস নয় মানে মাইনাস চার মানে মাইনাস ফর্টি, আর এখানে পাচ্ছি এটা তিন পাচ্ছি কাটাকুটি করলে, তাহলে এখান থেকে minus thirty seven, option D হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার একটা জিনিসপত্রের দাম এত টাকা নির্ধারণ করে, ফর্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পরেও যদি তিনি ক্রয় মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট লাভ করেন তাহলে ক্রয় মূল্য কত? তো দেখো মার্ক প্রাইস হচ্ছে থ্রি নাইন থ্রি জিরো, এটার ওপর তিনি ফর্টি পার্সেন্ট ছাড় দিয়ে এসপি কত হবে এখান থেকে থ্রি নাইন থ্রি জিরোর ওপর হচ্ছে এখান থেকে সিক্সটি বাই হচ্ছে হান্ড্রেড। এর ফলে কিন্তু বলছে তিনি টোয়েন্টি পার্সেন্ট লাভ করছেন। ধরলাম সিপি হচ্ছে তার সিপি হচ্ছে এইটা, টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে একশো কুড়ি বাই হচ্ছে একশো এইটা। এখন এটাও তো এসপি হয়ে গেল, এখন এইটা আর এইটা তো same, three nine three zero into হচ্ছে সিক্স জিরো তাহলে হচ্ছে হান্ড্রেড। এই দুটো শূন্য এখান থেকে কাটে, এখান থেকে বারো, এটা এটা শূন্য এখানে কাটে, বারো দিয়ে কাটা হচ্ছে এখানে আমরা পাঁচ, তাহলে এই গুণটা করলে হয়ে যাবে তিন পাঁচে পনেরো, পাঁচ হাতে রয়েছে এক। দেখো পাঁচ আসছে মানে অ্যান্সার কোনটা হবে এখানে অপশান বি হবে, আর দেখা দরকারও নেই, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা পাইপ আঠারো মিনিটে ট্যাঙ্ক পূর্ণ করতে পারে, অন্য একটা পাইপ বলছে সম্পূর্ণ হওয়া ট্যাঙ্কটাকে উনিশ মিনিটে খালি করতে পারে। দুটো পাইপ একসাথে চালানো হলে ট্যাঙ্কের এক তৃতীয়াংশ পূরণ করতে কত সময় লাগবে? দেখো আমরা এইটাকে ভুলে যাই, পুরো কাজটা কত কত সময় লাগবে, একটা ভর্তি করছে আর একটা হচ্ছে খালি। আমরা কি করি এক্স মাইনাস ওয়াই, সরি কী সময় লাগে আমাদের এটা এক্স ওয়াই তলায় হচ্ছে এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে পুরো কাজটা করতে সময় লাগবে। তাহলে এখান থেকে আঠেরো ইন্টু উনিশ বাই হচ্ছে উনিশ মাইনাস আঠেরো, এটা হচ্ছে আমার টোটাল সময় লাগছে এক ইউনিটের জন্য। এখন কি হচ্ছে এটা এক তৃতীয়াংশ, মানে এর সাথে জাস্ট একের তিন গুণ করে দাও, দিলেই তো হয়ে গেল। এখান থেকে তিন দিয়ে গেল আছে এখান থেকে আমরা ছয়, তাহলে পাচ্ছি কত এখান থেকে আমরা একশো চোদ্দো, একশো চোদ্দো মিনিট হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান এ। পরের প্রশ্ন, ন্যূনতম সংখ্যা কোনটি যেটি থেকে নয় কমানো হলে তা তেরো, কুড়ি, দশ এবং তেইশ দ্বারা বিভাজ্য হবে? তো অপশান থেকে প্রত্যেকটা থেকে নয় বাদ দিয়ে দাও, দিলেই আমাদের অঙ্ক হয়ে যাবে। Five nine eight zero six zero, এখান থেকে পাচ্ছি আমি two six six zero zero one, এখানে পাচ্ছি আমি সিক্স জিরো জিরো সিক্স। এবার দেখো দশ দিয়ে কুড়ি দিয়ে ভাগ দিতে গেলে কী হবে না, নিশ্চয়ই তার ইউনিট ডিজিটে একটা জিরো থাকতে হবে, যেটা একমাত্র এখানে আছে আর কোথাও নেই। তো সেক্ষেত্রে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দক্ষ এইটি নাইন কিমি পার ঘন্টায় বেগে ফোর ফর্টি ফাইভ কিমি, পরবর্তী চারশো পাঁচ কিমি এত কিমি পার ঘন্টা বেগে এবং পরবর্তী দুশো পঞ্চাশ কিমি পঞ্চাশ কিমি পার ঘন্টা বেগে। আচ্ছা পঞ্চাশটা এখানে বাংলাতে হয়ে গেছে, ইংরাজিতে। তো বলছে পুরো যাত্রায় তার গড় গতি কত? তো এটা এখানে বলেছে অ্যাভারেজ স্পিড কী হবে এখান থেকে, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম।
Four four five four zero five আর হচ্ছে এখান থেকে টু ফিফটি। টাইমটা কত হবে? ফোর ফোর ফাইভ বাই হচ্ছে eighty nine, four zero five by হচ্ছে ফিফটি ফাইভ, আর এখান থেকে টু ফিফটি বাই হচ্ছে ফিফটি। তো কত হবে এখান থেকে? পাঁচ পাঁচে দশের শূন্য, হাতে রয়েছে এখানে আমাদের এক, পাঁচ চারে নয় একে দশের শূন্য, হাতে রয়েছে এখানে আমাদের এক, আচ্ছা নয়, হ্যাঁ শূন্য হাতে রয়েছে এক, চার চারে আট দুই দশ একে হচ্ছে এখান থেকে এগারো, এগারোশো। আর এখানে পাচ্ছি কত আমি দেখো, এখানে পাচ্ছি হচ্ছে এটা পাঁচ দিয়ে যাবে, এটা যাবে হচ্ছে তোমার নয় দিয়ে তো নাকি, পাঁচ দিয়ে গেলে হচ্ছে একাশি, আচ্ছা এটা তো যায় না, না এইটা সমস্যা হয়ে গেল। চারশো পাঁচ, পাঁচ দিয়ে গেলে হচ্ছে একাশি, এটা হচ্ছে এগারো, তো একাশি বাই হচ্ছে এগারো গেল এখান থেকে এটা, আর এটা যাচ্ছে হচ্ছে পাঁচ, তাহলে পাঁচ পাঁচে দশ পাচ্ছি এখান থেকে আমরা, দশ প্লাস একাশি বাই এগারো, তার মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো দশ, একশো দশ আর একাশি পাচ্ছি আমি একশো একানব্বই বাই হচ্ছে এগারো, তাহলে এখান থেকে একশো একানব্বই আর হচ্ছে এগারো, মানে ওয়ান নাইনটি ওয়ানকে আমরা one two one double zero এটা দিয়ে ভাগ করতে হবে। তো কত যাবে এটা? ছয় দিয়ে হচ্ছে একশো চোদ্দো, অনেক বেশি, পাঁচ দিয়ে যাবে, ওয়ান নাইনটি ওয়ান একশো চোদ্দো, না যাবে তো, one ninety one into six, ছয়কে ছয় একশো চোদ্দো, ওয়ান ওয়ান ফোর সিক্স, তো যাচ্ছে এটা ওয়ান ওয়ান ফোর সিক্স। তো এখান থেকে পাচ্ছি আমি চার পাচ্ছি, চার একে পাঁচ, ছয় পাচ্ছি এখান থেকে সিক্সটি সিক্স ফোর জিরো। তো এইবার দেখো তিন দিয়ে যাবে কি, ওয়ান নাইনটি ওয়ান ইন্টু তিন মানে তিন একে তিন সাতান্ন, তো যাচ্ছে এটা, তো এটা তিন দিয়েই যাচ্ছে। তো দেখো প্রায় সিক্সটি থ্রি পয়েন্ট সামথিং তো হবেই হবে, তো এখানে সিক্সটি সিক্স তো হবে না, ফিফটি সেভেন হবে না, সিক্সটি ওয়ানও তো হবে না, তো কাছাকাছি দেখো একমাত্র এটাই আছে, অপশান এ হবে রাইট অ্যান্সার, কাছাকাছি বলতে গেলে, তাই না? পরের প্রশ্ন কী বলছে, এটা চোঙের বলছে বক্রপৃষ্ঠের ক্ষেত্রফল তার মোট পৃষ্ঠের ক্ষেত্রফলের অর্ধেক, যদি এর উচ্চতা এত হয় তাহলে এর ব্যাসার্ধ কত? বক্রপৃষ্ঠ মানে হচ্ছে এখান থেকে টু পাই আর এইচ, অর্ধেক কার না সমগ্র পৃষ্ঠ, মানে টু পাই আর ইন্টু হচ্ছে আর প্লাস এইচ, ঠিক আছে। আচ্ছা তো এখান থেকে দেখো আমি পাচ্ছি ফোর পাই আর এইচ, আর এখানে পাচ্ছি আমি two pi r into r plus h. তো টু পাই আর এটা পুরোপুরি কাটলে এখান থেকে দুই পড়ে থাকে, তো টু এইচ এখান থেকে আর প্লাস এইচ, তাহলে এখানে পাচ্ছি আমি এইচ যা আর তাই, অর্থাৎ এখান থেকে একশো দুই হবে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। আর লাস্ট অঙ্ক কী বলছে এখানে, ছটা সংখ্যার যোগফল হচ্ছে তিনশো, গড় করতে হবে, সব থেকে সোজা প্রশ্ন লাস্টে আছে, তিনশো বাই ছয় মানে কত হচ্ছে এখান থেকে না পঞ্চাশ, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তো এই ছিল আমাদের ক্লাসটা, ক্লাসটা হচ্ছে লাইক করো, কতগুলো ভালো হচ্ছে কমেন্ট করে জানাও, শেয়ার করা ছিল পরের পার্টগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।